কথার উপর বিশ্বাস করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কানেক্টিং হার্টসটা কোনো অসম্ভব নয়, আমরা ভারতীয়রা নিজেদেরকে কানেক্ট করতে পারবো। আমাদের প্রবলেম, আমরা কানেক্ট হতে চাইছি না। আমরা মনে করছি সবাই বলুক আল্লাহ, পৃথিবীর সব লোক, এটা একটা রিলিজিয়াস ভিউ আছে, আমি ওই কথার মধ্যে যাচ্ছি না। আপনাকে চয়েস করতে হবে, আগেই বলেছি আপনাকে আগে চয়েস নিতে হবে যে আপনি কোন রাস্তায় হাঁটবেন। মুখ এবং অন্তর Islam এর মধ্যে এক নয়। আপনি আমার এই মঞ্চ ত্যাগ করে দেন, আপনি খানকায় বসে তসবিহ গুনুন, আপনার আমার বক্তব্য আপনার জন্য নয়। আপনি গিয়ে মসজিদে বসে দিনে তালিম দেন, আমার কথা নয়। আপনি গিয়ে পাহাড়ে গিয়ে জঙ্গলে কোথাও গেছে বলুন আমি শরিয়ার আইন লড়াই করার জন্য আমি লড়াই করব, জিহাদ করব, আপনার সাথে কথা নয়। আমি আমার কথা হচ্ছে আপনার এবং আমার জন্য, যারা আমরা এই ভারতবর্ষে আছি, যারা আমরা Islam এর বৃহত্তর ভাবধারা, Islam এর উদারতা, সুফিজমের বিষয়ে আমরা যেটাকে বিশ্বাস করি, সেই জায়গায় আমরা যদি দেখি তাহলে যে কোনো হার্টকে আমরা কানেক্ট করব। কেননা আল্লাহ নবী সবাইকে একত্রিত করেছিলেন, এটাই তার পরিচয়। আমরা সবাইকে এক করতে পারবো। আল্লাহর কোরআন বলছে তোমার ধর্ম তোমার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এটা শুধু কোটেশন নয়। কেন আমাদেরকে সবার সাথে আমাদেরকে এক হতে হবে, তার জন্য কোন উদারতা নিতে হবে। Islam এর তিনটা কথা আছে। এখনই আমাকে বিষ্ণু বলছিলেন, ভাইজান আমি বলে ফেলি, মানুষ আমাদের মনে প্রশ্ন বলছেন ভাইজান দুজন দুটো বক্তব্য দিলেন, একজন বললেন নবী মহান সবার নবী, আর একজন বলছেন নবী আমাদের, তাহলে আমি কোন দিকে যাব? উনি হাসতে হাসতে বলছেন মজা করে, বিষয়টা আসলে তা নয়, দুজনেই ঠিক বলেছি, আমরা দুজনেই ঠিক বলেছি, কিন্তু বিষয়টা আপনাকে ক্যাটেগরিক্যালি নবীকে দাঁড় করাতে হবে। মহামানব নবী সবার, যখন আমরা রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দিব, যখন প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহকে আমরা পৃথিবীর কাছে পৌঁছাবো, তখন মহানবী সকলের নবী, আমাদের সবার নবী। যখন আমি নামাজ পড়ার কথা বলবো, তখন নবী আমাদের, মুসলমানের নবী। এইখানে আমার এবং আমাদের মধ্যে পার্থক্য। পণ্ডবাবু আমি বুঝাতে পেরেছি? Thank you. এখন প্রশ্ন ভাইরা, এই যে I love Mohammad শব্দটা এসেছে, দুটো উপায় আছে। I love Mohammad এই শব্দটা আপনি দেখবেন অফিসিয়ালি আইমা থেকে আমরা এটাকে খুব বেশি প্রমোট করিনি। আমাদেরকে প্রত্যেকের সেন্টিমেন্টকে বুঝতে হবে। I love Mohammad এই এটা গোটা ভারতবর্ষে একটা ট্রেন্ড চলেছে, এখনো চলছে। এখন এই ট্রেন্ড কে বা কারা চালিয়েছে আমরা জানি না, এর পিছনে কি লাভ আছে। I love Mohammad করে তিরিশ পার্সেন্ট মুসলমানের দশ পার্সেন্ট মুসলমান যদি এর উপর লড়াই করে, I love মোহাম্মদের দিকে এগোয়, সত্তর পার্সেন্ট হিন্দুর তিরিশ পার্সেন্ট হিন্দু যদি I love Mahadev, I love Ram, I love Yogi করে দেয়, তাহলে তাদের ভোট ব্যাংকটা সিকিউর হয়ে যাবে। কোথাও না কোথাও মুসলমানদেরকে লড়িয়ে দিয়ে, মুসলমানদেরকে ট্রেন্ড বানিয়ে দিয়ে আমরা হিন্দু ভোটকে সিকিউর করলাম, এমন কোনো ব্যাপার নয় তো। তাহলে আমাদের ভাই নুরুল ভাই যেটা বলছিলেন, নূর ভাই, যে আমাদেরকে ভাবতে হবে, কিন্তু আমরা শুধু ভেবলে ভাবলে হবে না। ওরা যদি আমাদেরকে মনে করে যে আমাদের হাতে বোম দিয়ে আমাদেরকে সন্ত্রাসবাদী বানাবে, তাহলে ওই বোমটা ফেলে দিতেও আমাদের কোনো অসুবিধা নেই। কথা বুঝতে পারছেন না পারেননি? যদি তারা মনে করে যে আমাদের হাতে বোম দিয়ে ছবি তুলে আমাদেরকে বলবে এটা সন্ত্রাসবাদী, ওই বোমটা হাতে রাখার দরকার নেই, আমরা ছুঁড়ে ফেলে দিই।
কোথায় গিয়ে ফাটলো আমার দরকার নেই, আমাকে তো তুমি সন্ত্রাসবাদী বানিয়েছো। ফলে আমাদেরকে যখন তারা I love মোহাম্মদের ট্রেন্ড দিয়ে এক করার চেষ্টা করছে, ওদেরকে জেনে নেওয়া দরকার, ওদেরকে বলা দরকার যে কেন আমরা I love Mohammad বলি। তার প্রথম কারণ, তারা আমাদের ধর্মকে অ্যাটাক করে, আমরা তাদের ধর্মকে অ্যাটাক করব না। কিভাবে অ্যাটাক করব না? আমরা তাদেরকে গালিগালা দিয়ে অ্যাটাক করব না। আমি বসে বসে কয়েকটা তথ্য দেখছিলাম, ওগুলো প্রায় দেখি। একটা বিষয় আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখবেন, ছয় বছর বয়সের মোহাম্মদ ছয় বছর বয়সে মেয়েকে বিয়ে করেছে। একথা ইন্টারনেটে ফেসবুকে চলে, আপনি গাল দিচ্ছেন, আপনি তার মা তুলে বাপ তুলে, না না, আপনি তথ্য কালেক্ট করুন, আপনি তাকে কাউন্টার প্রশ্ন করুন। শ্রীরামচন্দ্র যে জয় শ্রীরামের স্লোগান দাও, সেই রাম কত বছর বয়সে সীতাকে বিয়ে করেছিলেন? কেউ বলতে পারবেন আপনারা? ছ বছর সম্ভবত, নেটে গিয়ে আরো ক্লিয়ার পেয়ে যাবেন। ছ বছর বয়সী সীতাকে তিনি বিয়ে করেছিলেন। তুমি একজন মহামানবের ব্যাপারে তুমি আঙুল তুলছো, আরে এখানে তো তুমি ভগবান বলছো। একজন মানুষ ছ বছরের মেয়েকে বিয়ে করেছেন, সেটা ভালো মন্দ পরে, তুমি যাকে ভগবান বলছো তিনি ছ বছরের মেয়েকে বিয়ে করে বসে আছেন, তোমার ধর্মগ্রন্থ বলছে। আপনি যদি এই কাউন্টার করা শিখে যান, তাহলে তারা নবী মুহাম্মদকে নিয়ে কথা বলতে গিয়ে তারা হবে I love মুহাম্মদের ট্রেন্ড যেমন চালু করবেন, তেমনি আপনাকে এইটা নিয়ে প্রচার করতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন। নাম্বার টু, আপনাকে বলতে হবে যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি আমরা প্রশ্ন করি, রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে বিয়ে করেছিলেন? আমরা যদি জিজ্ঞেস করি, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফের বয়স ছিল বারো বছর, ভবতারিণী দেবী। আপনি জিজ্ঞেস করুন যে আমাদের একশো বছর আগে, সার্ধ শতবর্ষ কয়েক বছর আগে হলো, দেড়শো বছর আগে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন, যে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা এত সম্মান করি, তিনি কত বছর? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যদি জিজ্ঞেস করেন মোহিনী দেবীর বয়স কত ছিল? পাঁচ বছর বয়স ছিল। তাহলে আমরা এটা করতে পারি যে ইউরোপ এই কথাগুলো আমাদের মাথায় ঢুকেছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বিশপ, যে বিশপকে ইউরোপকে ধর্ম চালাতো, আর যারা ধর্মকে বলে ধর্ম একটা বাধা, এই ইউরোপ ধর্ম দ্বারা পরিচালিত হতো। এই ধর্মের মধ্যে বিশপরা ডিক্লেয়ার করেছিলেন যে আট বছর বয়সে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া যাবে। কত বছর আগে? দেড়শো বছর আগের কথা বলছি। ভাইরা আমার, আমি আপনাদেরকে এই কথাগুলো কেন বললাম? এই কথাগুলো বলার পেছনে আমাদের উদ্দেশ্য যে আমাদেরকে জানতে হবে, কানেক্টিং হার্ট মানে শুধু ভালো কথা বলবে এটা হয় না। কানেক্টিং হার্ট মানে তুমি যদি ভালোভাবে আমাদের ভারতবর্ষে একসাথে থাকার কথা বলো ভালো, নাহলে তোমাকে আমরা চাপকে আমরা তোমাদেরকে এক করে দিব। তোমরা মনে করো না যে সংখ্যা কোনো বিষয় আছে। হ্যাঁ, আমার নূর ভাই অসন্তুষ্ট হতে পারেন, ভাববেন যে হুজুর মনে হয় মারামারি, না না, মারামারি করার কথা বলিনি আমরা। আমরা সেই জাতি, আপনি এআই এর যুগ, আপনি ইন্টারনেট খুলে দেখুন যে গত পাঁচ দশ বছরে কতগুলো লোক ব্লাসফেমি অ্যাক্ট বা ভারতের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার জন্য কি পরিসংখ্যান। আমরা ব্লাসফেমি অ্যাক্ট জানি না। আমি সেই নুপুর শর্মা সময় এই সময় কথা বলেছিলাম। আমাদেরকে জানতে হবে আইপিসি, আমাদের যে ধারা আছে ভারতবর্ষে, সেই আইপিসি ধারাগুলোতে কি বলা আছে। আপনাকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, কোন ধর্মের মানুষকে আপনি আঘাত করতে পারবেন না, কোন ধর্মের আবেগকে নিয়ে আপনি কথা বলতে পারবেন না। তুমি দিনের পর দিন আমার প্রফেটকে নিয়ে গালাগালি করছো, পরিণতি একটা দেশ, একটা সমাজ, একটা জাতি কি করেছে?
পাঁচ দশ বছরে প্রতিনিয়ত ধর্মীয় আঘাতে গালাগালি করছে, লাইভে করে একটা দেশের একটা সমাজের লোক লাইভ করে মানুষকে হত্যা করছে, মানুষকে হত্যা করছে। আর তারপরে আপনি কি বলছেন? তাকে কোর্টের কাছে নিয়ে যাচ্ছেন, প্রশাসন সহ একটা দল তাকে সহযোগিতা করছে, বলছে মানসিক ভারসাম্যহীন, প্রশাসন তাকে জজ বলছে মানসিক ভারসাম্যহীন রোগীকে এই জন্য ছেড়ে দেওয়া হলো। এরপরে ওই লোকটা বেরোচ্ছে, গলায় মালায় হার পরে বেরিয়ে যাচ্ছে। আর আপনি বলছেন আমি যদি বলি মান সাব্বা নবিয়ান ফাকতুলহু, এই হাদিস পড়ে যদি বলি যে আমার নবীকে গালি দেবে তাকে হত্যা করব, এ কথা বলার জন্য আপনি আমাকে জেলে ভরছেন। আমি আমার প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ I love লেখার জন্য আপনি আমাকে জেলে ভরছেন। আর আমার নবীকে দিনের পর দিন গাল দিচ্ছে, ভারতের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একদল লোক মানুষকে হত্যা করছে, গালাগালি করছে, আপনি বলছেন পাগল লোক, ওকে কি করা যাবে ছেড়ে দাও। তাহলে এই বৈষম্য তো চলতে পারে না। এই বৈষম্য নিয়ে তো Bharat we are the secular country, এ কথা তো কাগজে কলমে রয়ে যাবে। তাহলে আমাদের করা করণীয় কি? সম্মানিত ভাইরা, আমাদেরকে জানতে হবে, আমরা যারা এখানে এসে পৌঁছেছি, এই ব্লাসফেমি অ্যাক্ট ভারতের বসে যেটা আছে সেটাকে আমাদেরকে রেসপেক্ট করতে হবে। এখন যারা এই প্রতিনিয়ত গাল দিচ্ছে তারা, আমরা আপনি মনে করতে পারেন যে এটা মনে হয় শুরু থেকে এসছে, না, কোনোদিন ছিল না। মধ্যযুগীয় বইগুলোতে, ইতিহাসের বইগুলোতে দেখুন, মোগল পিরিয়ডকে খুলে দেখুন, আপনি খুলে দেখলে খুঁজতে পাবেন যে ভারতবর্ষে আজ থেকে মোগল পিরিয়ডের সময়, অর্থাৎ তিনশো সাড়ে তিনশো বছর আগে যদি আমরা চলে যাই, ভারতবর্ষে ধর্মীয় দাঙ্গা কটা হয়েছে জিজ্ঞেস করুন, হয়নি। অথচ তখন পুরো ভারতবর্ষে মুসলিমদের কন্ট্রোলে ছিল। তখন লড়াই হয়েছে রাজায় রাজায়, তখন ধর্মের ভিত্তিতে লড়াই হয়নি, তখন লড়াই হয়েছে রাজা ভার্সেস রাজা। লড়াই হয়েছে কার বিরুদ্ধে? ঔরঙ্গজেব তার সেনাপতিকে রেখেছেন হিন্দু, ওদিকে শিবাজি তার সেনাপতিকে রেখেছেন মুসলমান। তাহলে যদি ধর্মীয় গন্ডগোল থাকতো তাহলে আমরা ইতিহাস দেখতে পেতাম না। আজ একদল লোক ভোট পাওয়ার জন্য এই কথাগুলো বলে, আজ একদল লোক ভোটের জন্য ধর্মের আবেগকে তুলে ধরে। ভাইরা আমার, বন্ধুরা, আমরা এই ধর্মীয় আবেগের জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে। কানেক্টিং হার্টস কোনো একটা একদিনের খেলা নয়, কানেক্টিং হার্টস কোনো একটা একদিনের স্বপ্ন নয়, কানেক্টিং হার্টস কোনো একদিনে একদিনের ইমোশন নয়। আমরা এই সংগঠনকে ঐক্যবদ্ধ করার জন্য ছ মাস ধরে আমরা বসেছি, নাকি মোল্লা সাহেব? ছ মাস আমরা বসেছি, আমরা বসেছি, আমাদের মত বিরোধ হয়েছে, মত বিনয় বিনিময় হয়েছে, আবার আমরা ডিসএগ্রি করেছি, কিন্তু আমরা প্রত্যেকে রেসপেক্ট করেছি। গতকাল পর্যন্ত আমাদের অনেক লিডারদেরকে বলতে দেওয়ার সময় হয়নি, গতকাল পর্যন্ত আমরা এটা নিয়ে আলোচনা করেছি, আমাদের মধ্যে মতবিরোধ হয়েছে, কিন্তু আপনি দেখুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসার চেষ্টা করেছি। তাহলে আমাদের দিক থেকে আমরা এই জায়গায় পৌঁছেছি। সম্মানিত ভাইয়েরা, এই মঞ্চ আপনাদেরকে বুঝতে হবে, এই মঞ্চ কেবলমাত্র কোনো আবেগের কথা নয়, এই মঞ্চ কেবলমাত্র দেন নেই। আমরা ইন্টেনশনালি প্রত্যেক অর্গানাইজেশনকে বলছিলাম দায়িত্ব দিয়ে জেলার লোকেদেরকে নিয়ে আসুন, যে যেখান থেকে পারবেন আনবেন। আমরা গাড়ি অর্গানাইজ করে দিইনি, আমরা কোনো অর্গানাইজ করিনি, শুধুমাত্র নবী প্রেমের নামে আপনারা যারা এখানে এসে পৌঁছেছেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা পৌঁছেছেন। আমরা অর্গানাইজ করে এখানে জমায়েত করতে চাই না। জমায়েত তখন হবে যখন আমরা জমায়েত করার প্রয়োজনীয়তা বোধ করব। এখন প্রশ্ন, কেন এই গালাগালি, কেন আজকে আমাদের এই দুরবস্থা? আপনি দেখুন, পশ্চিমবঙ্গের মাটিকে যদি আমরা বেছে নিই, আজ পশ্চিমবঙ্গের মাটিতে হু হু করে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প বাড়ছে, এসআইআর হচ্ছে। ঠিক এর আগের ইলেকশনে এনআরসি হয়েছিল, আপনাদের কেন মনে হয়নি এই এসআর এসআইআর এনআরসি এগুলো কেন হচ্ছে, কার লাভ হচ্ছে? এসআইআর হচ্ছে, আপনি দেখুন আমাদের মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর হতে দেব না, তিনি বলেছিলেন, বলে দিয়ে কি করলেন? এসআইআর হচ্ছে। এসআইআর পরে সবচেয়ে বেশি ভীত কারা? মুসলিম লোক। ডকুমেন্টস নিয়ে ছুটছে, বোবো বোবো করে ছুটছে, এর কাছে গেছে ভাই একটু লিখে দিবে, ওকে বলছে ভাই একটু করে দিবে। আমরা আইমা থেকে বিভিন্ন এলাকায় কাউন্টার বানিয়ে দিয়েছি, এছাড়া অন্যান্য মঞ্চেরাও, মঞ্চের কর্মীরাও তাদের কাউন্টার বানিয়েছেন, সহযোগিতা নিবেন, সহযোগিতা নিয়ে আপনারা কাউন্টার বানাবেন, কিন্তু লাভটা কার হলো? ভোট ব্যাংকের খেলা। ওদিকে জাস্টিস গাঙ্গুলি তিনি বেরিয়ে এসে বলছেন, আমি গিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে হারানোর জন্য, তৃণমূলকে হারানোর জন্য, আমি গিয়ে বুঝতে পারলাম যে এক ফুল আর দুই ফুলের মধ্যে কোনো পার্থক্য নেই। এই শব্দটা আমার, এক ফুল আর দুই ফুলের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে আপনি বলেন, আপনি মনে করছেন আপনাকে প্রোটেকশন দিবে কে? এই রাজ্য সরকার। কিন্তু দিনের শেষে পঞ্চাশটা পাঁচ টেন পার্সেন্ট মুসলমান, টুয়েলভ পার্সেন্ট মুসলমানের যদি এক পার্সেন্ট মুসলমানের এনআরসি এসআইআর এর নাম কেটে বাদ দিয়ে দেওয়া হয়, বাকি আমার সাতাশ পার্সেন্ট মুসলমানের যে কুক্ষিগত হয়ে গেল। তাহলে লাভটা কার হলো? আমার ভোট ব্যাংকটা ঠিক হয়ে গেল। তাহলে আজকে যারা আল্লাহর নবীকে গাল দিচ্ছে ইউপিতে, তাদের কাছে ক্ষমতা আছে যে তারা, তাদের পেছনে যোগী, মোদি, BJP সরকার আছে, কিন্তু পশ্চিমবঙ্গে কি করে গালাগালি দেয়? আজকে পশ্চিমবঙ্গের সরকার, আমাদের সরকার, রাজ্য সরকার অবচেতন মনে হোক অথবা জেনে বুঝে হোক, আপনি বলুন এই আমাদের এই জেলাতে, আমি আমার জেলার ঘটনা বলি, আপনাদেরকে দুটো ঘটনা বলবো, তাহলে আপনারা বুঝবেন যে এখানে কিভাবে তলে তলে BJP র কোমরকে মজবুত করার পরিকল্পনা করা হচ্ছে এবং প্রশাসনের একটা অংশ করছে। আপনাদেরকে দুটো ঘটনা বলছি, কেননা আমি বিরোধিতা করার জন্য এখানে উঠিনি, আমি এখানে সমালোচনা, আমি চাই আপনাদের চোখ খুলুক। আগামীতে যদি কেউ কোনো দল, কোনো সংগঠন যদি ভোটের জন্য আপনাদের কাছে যায়, অন্তত পক্ষে আপনারা এই শব্দ যেন না বলেন যে এরা BJP র জন্য কাজ করছে। আমরা এখানে দুটো থানা বলছি, প্রথমে বলবো চণ্ডীপুর থানা। চণ্ডীপুর থানায় প্রশাসন দায়িত্ব নিয়ে ওখানকার BJP র লোকেদেরকে সহযোগিতা করেছে এবং ওর মধ্যে তৃণমূলের কিছু তৃণমূলের কিছু হিন্দু নেতারা প্রশাসনকে প্রেসার দিয়েছে এটা করতে দেন, প্রশাসন এই কাজ করেছে। এবং এই কাজ করার পেছনে উদ্দেশ্য কি ছিল? একটি ছেলে আল্লাহ নবীকে গালাগালি করেছে। অ্যাকশন, আমাদের ছেলেরা, আইমার ছেলেরা গেছে ওখানে, গিয়ে পুলিশকে এ করেছে। প্রথম যে পুলিশ কি অ্যাকশন নিয়েছে, ওই ছেলেটি ছেলেগুলোকে নিয়ে লক আপে ঢুকিয়ে দিয়েছে আইমার ছেলেগুলোকে, আর বাকি যে ছেলেটি গালাগালি করছে খুব থানার বাইরে রেখেছে।
আপনি বলছেন BJP BJP র হয়ে কাজ করছে না, আপনি আমাদেরকে বলবেন, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন BJP কে আটকাতে দেবো না, তাহলে প্রথম কথা দুটো বলুন, প্রশাসন কার হয়ে কাজ করছে? আপনি যদি না জানেন তাহলে আমরা জেলার মধ্যে থেকে আপনার আইবি যদি ভুল রিপোর্ট দেয়, আপনার প্রশাসন যদি ভুল রিপোর্ট দেয়, আপনার এসপির কাছে যদি সঠিক রিপোর্ট না যায়, জেনে নিন ওই ছেলেগুলোকে আটকে রাখা হয়েছিল। যখন আমাদের ছেলেরা উত্তাল করে রাস্তা অবরোধ করেছে তখন ওই ছেলেটাকে ছাড়তে বাধ্য হয়েছে। একটা জিনিস আমরা শিখে নিলাম, এটা জানি যে আমরা কেউ আইনের ঊর্ধ্বে না, আমরা কেউ আইনের ঊর্ধ্বে নয়। তবে শুনে নিন, জনগণের ঊর্ধ্বেও আইন না। জনগণ যেদিন রাস্তায় দাঁড়িয়ে যাবে সেদিন আইন বলে কিছু থাকবে না। তার দৃষ্টান্ত বাংলাদেশ, তার দৃষ্টান্ত পাকিস্তান, তার দৃষ্টান্ত হচ্ছে আপনার শ্রীলঙ্কা। যেদিন জনগণ, আজ আমাদের সমাজের লোকেদেরকে জাগতে হবে, আজ আপনাদেরকে জাগতে হবে, আজকে তৃণমূলের লোকেদেরকে এটা বোঝাতে হবে যে BJP র ভয় দেখিয়ে আমরা দাঁড়াবো না। সামনে বিধানসভা ভোট আসছে, আমরা আমাদের অধিকার বুঝবো, এই অধিকার কি হবে আমরা আমাদের সংখ্যালঘু নেতাদেরকে দেখে নিব। এখন প্রথম কথা হচ্ছে ধর্মীয় লিডাররা আল্লাহ নবীকে গালি দিয়েছে, আমি রুহুল আমিন মাথায় টুপি দিয়ে নারে তাকবীর আল্লাহ আকবার করে গিয়ে প্রতিবাদ করবো, বলবে ধর্মের রং লাগিয়ে দিবে। কিন্তু কল্পনা করুন তো, আমার জায়গায় আমার ভাই আমাদের হাসিবুল সাহেব একজন এলাকার এমএলএ, তাকে যদি আমরা থানায় পাঠাই, থানা ওকে গুরুত্ব দিতে বাধ্য, কেননা সে জনপ্রতিনিধি। তাহলে আমাদেরকে জনপ্রতিনিধি তৈরি করার অঙ্গীকার করে যেতে হবে কানেক্টিং হার্ট থেকে, যে আমরা জনপ্রতিনিধি তৈরি করব। আর এই জনপ্রতিনিধি তৈরি করার বিষয়ে আমরা কিন্তু অনেকটা এগিয়ে গেছি, অনেকটা এগিয়ে গেছি। আমি জানি আমরা অনেকে তৃণমূল করি, আমাদের স্টেজে অনেকে তৃণমূল করেন, আমরা বারবার বলেছি তৃণমূলের সাথে আমাদের কোনো লড়াই নেই, একথা বলেছি। আজকে সমাজের একটা বড় অংশ আমাকে বলে ভোটের সময় উনি বলেন আর বলে ভেতরে ভেতরে সেটিং করে নেন, খালি এটা বলে। ভাই, আমরা যদি BJP র হয়ে কাজ করতাম তাহলে আমার জন্য কোনো ব্যাপার ছিল না, আমি ভোটের সময় দাঁড়িয়ে যেতাম। কিন্তু কতদিন কতদিন BJP র ভয় দেখিয়ে, আর BJP কে আটকানোর দায়িত্ব আমরা নেব, সংখ্যালঘু মানুষ নেবে, সংখ্যালঘু নেতারা নেবে, সংখ্যালঘু জনগণ নেবে। কি আমাদের দায়িত্ব নয় এটা? যাদের পায়ার তিনটা অংশ, যাদের পায়ার আড়াই অংশ, যাদের টোটাল ভোটের টোয়েন্টি ফাইভ থেকে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভোটের মাত্র চল্লিশ পার্সেন্ট।